আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আমি মোহাম্মদ শাকিল ইসলাম এবং আমার সাথে আবারও সুমন ভাই যুক্ত হয়েছে। তো সুমন ভাইয়ের থেকে আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। যেমন আমি আমি নিজেই ফেসবুক স্ক্রল করতেছিলাম, তখনই হঠাৎ করে একজন আলেমের, বিশেষজ্ঞ আলেম, তিনি বাংলাদেশের একজন জেনারেল শিক্ষিত আলেম, তো তার থেকে শুনলাম একটা পরামর্শ যে এআই নিয়ে, যে এআই আমরা যে এআই গুলো ব্যবহার করতেছি এগুলো আসলে হারাম, এআই ব্যবহার করা আসলে হারাম। এআই কতটুকু হারাম, কতটুকু ai video বানানো হারাম নাকি, এসব বিষয়ে আমাদের সুমন ভাই আমাদের সাথে কিছু কথা বলবে, এআই ধরনের কিছু ভিডিও নিয়ে কথা বলবে। তো সুমন ভাই, এআই বর্তমানে এআই কিন্তু খুব ট্রেন্ডিং এ চলতেছে। তো আমি ফেসবুকে যখন স্ক্রল করতেছিলাম তখন দেখতেছিলাম একজন আলেম বলতেছে এআই ব্যবহার করা আসলে হারাম। এটা কি কতটুকু সত্য কতটুকু সত্য না, সেই বিষয়ে আপনি কিছু বলেন।
ঠিক আছে, আপনার কথা আমি একমতই হতে চাই, তবে আমি কিছু কথা বলে নেই এর আগে। আসলে দেখেন, মানুষের ইমান, আমরা মুসলমান, তাই না?
জি।
ইহুদি নাসার যারা আছে তারা সবসময় চায় যে ইসলাম এবং মুসলমান ইসলামের থেকে ফারাক কিভাবে রাখা যায়, তাদের মাইন্ডসেট সবসময় এটাই থাকে, কিভাবে আলাদা রাখা যায়।
জি। জি। ইসলামের থেকে কিভাবে আলাদা রাখা যায়,
তারা সবসময় এটাই চিন্তা করে যে মুসলমান রে কিভাবে ইসলাম থেকে দূরে রাখা যায়।
দূরে রাখা যায়। জি।
তারা মূলত তারা ফিকির করে যে আমাদের ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন, এই আল কোরআন।
কোরআন।
তো তারা চায় যে কোরআন যাতে না শিখুক, ইসলাম থেকে দূরে থাকুক, তাদের মাইন্ডসেটটা ওইটা থাকে।
জি। জি।
আর অন্য দিকটা দেখে তারা অন্য দিক দিকে আর কোরআনকে ফারাক থেকে অন্য একটা প্ল্যাটফর্ম দিয়ে কিভাবে আরো দূরে রাখা যায়, তারা ওইটা মাইন্ডসেট সবসময় তারা তৈরি করতেছে, করে আসতেছে পূর্বকাল থেকে, এখনো করতেছে।
জি। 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 করতেছেন।
যে এআই যেটা বলছেন আপনি, এটা এটা খুবই একটি ফেতনা এবং খুবই ইমানের খুবই একবার লাস্ট পর্যায়ে পড়ে যে এটার মধ্যে। যেমন আপনি ওটাকে বলছেন, আপনি একটা একটা কথা বলছেন, ওটাকে আপনি এটা কিন্তু একমাত্র গায়েব জানে কি আল্লাহ ছাড়া কেউ দ্বিতীয় জানে না।
জি। জি।
ও আমি একটা বলছেন, ও আপনাকে উত্তর দিয়ে দিচ্ছে।
জি।
তো এটা আপনার ইমানের একটা ঘাটতি হচ্ছে।
জি।
উনি ওর কাছ থেকে সাজেশন নিতেছেন, যা চাইতেছেন তাই ও করে দিচ্ছে।
জি। জি।
একটা মৃত মানুষের ছবি দিয়ে আপনি দিতেছেন, ও ভিডিও বানায় দিচ্ছে, যা করেছেন তা দিতেছে।
জি। জি।
এটা ইমানের একটা ঘাটতি, ইমানের দুর্বলতার সবচেয়ে একটা প্ল্যাটফর্ম হলো ওইটা।
জি।
এই জন্য আমরা আমার মাইন্ডসের মধ্যে বলছি, আর আলেমরা, বিশেষজ্ঞ আলেমরা বলছি, আসলে এটা ব্যবহার করা একবারে উচিত নয়, একেবারে উচিত নয়।
জি।
যেহেতু যে জামানা বর্তমানে চলতেছে, এটা এমনিতে আমাদের নবীজি বলছিল যে যে আমরা জ্বলন্ত যে আংরা বলি, বাংলা বাংলা ভাষায় যেটাকে বলে যে লাকড়ি যে কয়লাটা হাতের মধ্যে রাখলে যতটুকু আমাদের কষ্ট হবে, তার চেয়ে শত এর চেয়ে বেশি কষ্ট হবে আমার ইমান ধরে রাখা।
জি। জ্বলন্ত আগুনের কয়লা। জি, সে জমানায়।
ইমানটা সে জামানা বর্তমানে কি চলতেছে, দেখতেছেন আপনি, আমরা দেখতেছি, সবাই দেখতে, এই জামানা রানিং চলতেছে।
জি জি,
নবীজির প্রত্যেকটা বাণী কিন্তু আমরা এখনই দেখতে পাচ্ছি। আমরা বয়স কত আমার, ধরেন 30-34 রানিং চলতেছে। এই জামানায় আমরা দেখতেছি এ নবীজির প্রত্যেকটা বাণী সত্য হয়ে আসছে।
সত্য হইতেছে। জি,
এই ইমানের ঘাটতি আমি মনে করি যে এআইটা খুবই মারাত্মক আমাদের মুসলমানদের জন্য, ইমানের নষ্ট করার জন্য মূল চাবি হইলো এটা। এই জন্য আমি একেবারেই বলবো যে এটা আমরা থেকে ইউজ থেকে বিরত থাকবো, এটা থেকে আমরা একবারে ফারাক থাকবো।
বিরত থাকে। জি
আমরা কাজ করি ইউটিউবে, ফেসবুক, অনলাইনে কাজ করি, সমস্যা নাই। মিডিয়াতে কাজ করি, ভালো ভালো দিক দিয়ে কাজ করি, নর্মালি আমরা কাজ করি, ওটা বাদ দিয়ে আগে হইতো না, হয়তো আমরা কাজ করি, সঠিকভাবে কাজ করে যাব। যেহেতু একটা প্ল্যাটফর্ম এটা আমাদের, যেহেতু অন্য নেশাগ্রস্ত থেকে আমরা বিরত থাকি যে মানুষগুলা, এটা একটা প্ল্যাটফর্ম একটা থাকলে ভালো দিকে কাজ করলে এটা একটা ভালো দিক। আমি আমি মেসেজ এটাই সংক্ষেপে বলতে চাই যে আমরা এটা থেকে বিরত থাকা একেবারে, এটা বাদ দিয়ে আমরা রিয়েলি আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
জি
অবশ্যই আমরা আমাদের ভালো ফলাফলই আসবে ইনশাল্লাহ।
জি, অবশ্যই। তো সুমন ভাই এ নিয়ে যে বিষয়গুলো কথা বললো সেই বিষয়গুলো আসলে বাস্তব, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে সেই জমানা মানুষের ইমানকে ধরে রাখাটা অনেক টাফ হয়ে যাবে। তো সুমন ভাইয়ের সাথে যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, সে যেন ভিডিও থেকে শিখতে পারে কিছু। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।